ভাই, আমার একটা প্রশ্ন, আপনি tiktok করে মানুষের কাছ থেকে কি আশা করেন? আমরা তো ভাই tiktok করি মূলত মানুষের গালাগালি শুনতাম, একটা আমরা টিকটকার হলোর মূলত দরিয়ে আইছি, একটা আমরা কাছে বালা লাগে। তো আপনার কাছে কিলান লাগে একটা আমরা জানি না। তো আমরা tiktok করমু, খরিয়া যাইমু আর মানুষের গালি শুনমু সব সময়, একটা আমরা বালা লাগে, ওটাও আমরা প্রতিভা মনে করি। গালিটা সবে পাইতো, সবর ইয়ে নাই, যেহেতু আমরা বেইন নাই, কারণ ওটার লাগে আমরা গালি পাই আর আর আমরা এর কারণেও tiktok আইছি। কথা হইলো এখন আপনারা টিকটকার হলোর কোনো লাইফ নিয়ে চিন্তা নাই নিয়ে ভাই, চিন্তা তো সবরও আছে, পাগলেরও আছে, আমরারও আছে। তো ভাই আমরা তো ইয় আমরা tiktok আমরা চিন্তাধারা ভাইরাল হইমু, ভাইরাল হওয়ার পরে আমরা বিয়া বিয়া তো করতে হইব ভাই, বিয়া করমু। তো বিয়া করে বউরে লইয়া tiktok করমু, বউ ব্যবসাত মেতে উঠবো, লিঙ্ক ব্যবসায়ী হব। এটাই আমরা মূলত মূলত আর কি টিকটকে আসার কারণ, আর আর কিছু না ভাই। কারণ বউ নিয়ে ভিডিও করলে বউ ভরণ পোষণ দিতে হবে না, ধরুন পাবলিক দেবে, কারণ আমি না দিতে পারলে আমি পাবলিকের কাছে গুছিয়ে দেবো, পাবলিক যা করার করবে। এটাই আমাদের টিকটকারের কারণ
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাই। মূলত হইলো আপনারা টিকটকার হলে যে দামি দামি মোবাইল বা দামি দামি কাপড় আইন, যেটা গেট আপ লইন বা চুলোর বা ফেসরও যেটা একটা ইয়ে নানি, একটা আপনারা হই ফাইন। তো ভাই আমরা টিকটকারদের কোনো কিছু ব্যাপারে না, আমরা আইফোন এটা লইতাম পারি, লই চিপাই চাপাই যাই, তো আইফোন আমরা আইফোনের মালিক হয়ে যাই। আর ধরো খাফর কথা কইরা না, তো ধরো আমরা ফ্রেন্ড সার্কেল আছে না, আমরা প্রতিবন্ধী যারা টিকটকার, তো তো তাই কিনই না, ফ্রেন্ড হলে কিনই, তো ফ্রেন্ড হলের কাছ থেকে আর কি ভিডিও বানাইতাম করে খইয়া আনিলাই। আর মধ্যে আমরা তো ধরো একশো দেড়শো টাকা দিয়ে পাওয়া যায় ফুটপাতে, পরে ফিন দিয়ে পরে কই অনলাইন থেকে কিনছি এক হাজার বারোশো টাকা দিয়া ফ্রম ওলান ভাই আমরা।
কি মানুষ রে বাবা, ছি!
আর একটা কথা শুনলাম আপনাদের টিকটকার প্রিন্সেস আপনাদের গুরু নাকি জেলে গিয়েছে, তাই <clears throat> মেয়ের মামলা দিচ্ছেন, এ বিষয়ে কিছু জানেননি? প্রিন্সেসের কথা কই, তাই তো হইলো আমার টিকটকের গুরু, টিকটকের শিষ্য, তাই আমরা তাই দেখে আমার আর বাদান, তাই দেখে শিকার আছে। শাকিব খান মানে শাকিব খান তাই দ্বারা আছে না, একটা বাই তো হয়েছে, আর আমি নতুন করে গীতা কইতাম। আর তাই নইলা টিকটকের বেস্ট এন্ড ইয়ো। আর তাই যে জেলও গেছেন, একটা তো সুগার মাম্মি, আমাদের সুগার মাম্মি যিনি আছেন মানে লাইলা আন্টি, তো আমাদের princess sugar mummy, sugar mummy আর আমাদের প্রিন্সেস মিলে একটা আর কি ভাই বুঝলেন তো, এটা ভাইরাল হওয়ার জন্য আমাদের তো লজ্জা শরম নাই, আমরা একটা নাটক তৈরি করেছি। তো কয়েকদিন পরে তো আমাদের সুগার মাম্মি আমাদের প্রিন্সেসকে জেল থেকে আনবে, আবার আপনারা নতুন কিছু পাবেন, নতুন লিঙ্কও দেখতে পারবেন। যাই হোক, আমাদের লিঙ্ক এখনও ভাইরাল হয় নাই, কারণ আমাদের প্রিন্স অনেক চালাক, কারণ প্রিন্স ছোটোবেলা থেকে সম্পর্ক মেয়েদের সাথে করে আসতেছে, চিপাই চাপাই যায় কোনো ভিডিও দেওয়া করে এই এইসব আমাদের টিকটকের লজ্জা শরম বলতেই নাই। যাই হোক, আমাদের সুগার মাম্মি আমার প্রিন্সেসকে জেল থেকে বের করবে। তো আপনারা কয়দিন কেস আর গিয়ে অনলাইন প্ল্যাটফর্মে আমাদের প্রিন্স প্রিন্স আসছে না, আসবে যখন ঝড় তুফান লাগাবে। আর এইসব নাটক আমি আর কি বলছি, বলতাম চাই নাই, তো যাই হোক আমার তো লজ্জা শরম নাই, ভাইরাল হতে হবে এর জন্য বলে ফেলেছি এতটুকু। আর ভাই আমার ইন্টারভিউ দিতাম ভালো লাগে না, আমরা তো সব কথা কইছি, আমরা শরম লজ্জা নাই, এর লাগে আমরা tiktok করি।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
যাই হোক আপনারা তো শুনতে পারছেন আমার টিকটকার এক ভাইয়ের মুখ থাকি, তারা লজ্জা শরম নাই, আর আপনারা গালাগালি করলেও তারা আরো বালা। তো আজকের ভিডিওটা অতটুক, সব বালা থাকবা, আসসালামু আলাইকুম। আর ফলো করবা, কমেন্ট করে জানাইবা কিলান ভিডিও চাইন।